আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। Journey to Arabic রিহলাতুন ইলাল আরবি এর তত্ত্বাবধানে পরিচালিত ১৯তম সহকারী মৌলভী আরবি নিবন্ধন লিখিত প্রস্তুতি কোর্সের লেকচার ৪ নম্বর ক্লাসে আপনাদের স্বাগত জানিয়ে আমরা আজকের ক্লাসটি শুরু করছি। আজকের ক্লাসে আমরা সূরা বাকারা এর ২৬ থেকে ২৭ নং আয়াত এবং ২৮ থেকে ৩০ নং আয়াত দুইটি অংশ আমরা তেলাওয়াত করব ইনশাআল্লাহ, এবং দুইটি অংশের প্রশ্নগুলো জানার চেষ্টা করব। তো মূল ক্লাসে যাওয়ার আগে আমি আপনাদের কাছে একটু জানতে চাইবো, গত ক্লাস থেকে আপনাদের কারো কোনো প্রশ্ন আছে কিনা বা প্রবলেম আছে কিনা আমাকে একটু জানাবেন। ধন্যবাদ সবাইকে। জি, প্রথমে আমরা শাব্দিক অনুবাদটা দেখব, তারপরে ইনশাআল্লাহ আমরা আমাদের মূল ভাবানুবাদ এবং সংশ্লিষ্ট প্রশ্নের দিকে যাব। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। ইন্নাল্লাহা লা ইয়াস্তাহয়ি আইয়াদরিবা মাসালাম মা বাউদা ফামা ফাওকাহা। ইন্না নিশ্চয় আল্লাহ, আল্লাহ পাক রব্বুল আলামিন, নিশ্চয় আল্লাহ তাআলা লা ইয়াস্তাহয়ি লজ্জাবোধ করেন না বা সংকোচ বোধ করেন না। আল্লাহ পাক রব্বুল আলামিন তিনি সংকোচ বোধ করেন না বা তিনি লজ্জাবোধ করেন না। লা ইয়াস্তাহি সিগাটা ওয়াহিদে মুজাক্কার, ইসবাত ফেলে মুদারে মারুফের সিগা, নাফি ফেলে মুদারে মারুফের সিগা, এটা হায়া উন থেকে আসছে। তো লা ইয়াস্তাহি তিনি সংকোচ বোধ করেন না। আইয়াদরিবা উদাহরণ দিতে, আইয়াদরিবা মাসালান উদাহরণ উল্লেখ করতে বা দিতে, মা বাউদাতান, মা বাউদাতান, বাউদাতান মানে হচ্ছে মশা, মানে মা মানে যা, বাউদাতান মানে মশা, ফামা ফাওকাহা, ফামা কিংবা বা অথবা, ফাওকাহা তার চেয়েও নিচে কিছু, ক্ষুদ্রতর কিছু। এখন ফাওকা মানে তো উপরে, এখানে অর্থ হওয়ার কথা ছিল উপরের কিছু, কিন্তু আমরা অর্থ করছি কি মশা বা তার চেয়েও নিচে বা তার চেয়েও ক্ষুদ্র কিছু। বলতে পারবেন কেন এই অর্থটা করছি?
জি না।
আচ্ছা, আমরা 1 বড় নাকি -25 বড় বলেন তো?
ওয়ান বড়।
1 বড়,
25, 1 বড়, -25 ছোট।
-25 ছোট, তাই না? মানে মূল কথা হচ্ছে যখন আপনি ডাউনের দিকে ইয়া করবেন, আপনি উল্লেখ করবেন বা নিচের দিকে কোনোর দিকে যাবেন, যদি তার চেয়ে আরো সংখ্যা বাড়ান, আরো কিছু বাড়ান, তখন ওইটা আরো নিচের দিকে যায়, ঠিক আছে?
জি।
আর যখন আপনি পজিটিভ কোনো কিছুকে বাড়াবেন তখন এটা আরো উপরের দিকে যাবে। তো এখন বর্তমানে আমরা যেখানে বলছি যে মা বাউদাতান, আল্লাহ পাক রব্বুল আলামিনের যে উদাহরণ এখানে মশা, তো মশা তো একটা ক্ষুদ্র জিনিস, তো ক্ষুদ্রর চেয়েও আরো বেশি, ক্ষুদ্রর চেয়েও আরো উপরে মানে কি আরো ক্ষুদ্র, ক্ষুদ্রর চেয়ে আরো উপরে মানে কি আরো ক্ষুদ্র, এটা বড়র দিকে বোঝাচ্ছে না, এই কারণে এই অর্থটা এখানে হয়েছে।
ক্ষুদ্র।
তো মাসালাম মা বাউদাতান ফামা ফাওকাহা, মশা বা তার চেয়েও ক্ষুদ্রতর, মশা বা তার চেয়েও ক্ষুদ্রতর। তো আমরা এখানে বলতে পারি যে ইন্নাল্লাহা লা ইয়াস্তাহি আইয়াদরিবা মাসালাম মা বাউদাতান ফামা ফাওকাহা। নিশ্চয় আল্লাহ তাআলা মশা বা তার চেয়ে ক্ষুদ্র কোনো বিষয়ে বা ক্ষুদ্র কোনো কিছুর উদাহরণ দিতে সংকোচ বোধ করেন না।
সম্মানিত ভিউয়ার্স, সহকারী মৌলবী আর আরবি প্রভাষক ৪২৯-এর ১৯তম নিবন্ধন লিখিত প্রস্তুতি কোর্সের অ্যাডভান্স ব্যাচে ভর্তি চলছে। কোর্স সম্পর্কে বিস্তারিত জানতে ও ভর্তি হতে পোস্ট ও কমেন্টে থাকা লিঙ্কে ক্লিক করে গ্রুপে যুক্ত থাকুন। সরাসরি আমাদের ফোন নম্বরে যোগাযোগ করুন 01773486489। ধন্যবাদ।